আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা আমাদের সবার জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। আমরা সবাই দোয়া করি। ব্যবসায়ী দোয়া করেন যেন তার ব্যবসায় উন্নতি হয়, চাকরিজীবী দোয়া করেন যেন প্রমোশন হয়, স্যালারি বাড়ে, একজন পেশাজীবী দোয়া করেন যেন তার ক্লায়েন্ট আসে, নিয়মিত থাকে, মা বাবা দোয়া করেন সন্তানের মঙ্গলের জন্য, স্বামী দোয়া করেন স্ত্রীর জন্য, স্ত্রী দোয়া করেন স্বামীর জন্য, যেন তাদের দাম্পত্য জীবন হয় সুখের, শান্তিময়। কিন্তু প্রশ্ন হল, আমাদের এই সব দোয়া কি কবুল হয়? কখনো হয়, আবার কখনো হয় না। কিন্তু কেন হয় না? আমরা কি জানি দোয়া কবুলের উপায় কি? কি করলে, কিভাবে দোয়া করলে আমাদের প্রার্থনা কবুল হবে? কেউ কেউ জানি, আবার অনেকেই হয়তো জানি না। তাই আজ আমরা এই গুরুত্বপূর্ণ জীবনঘনিষ্ঠ বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমেই আসি দোয়ার গুরুত্ব ও অর্থে। দোয়া এই শব্দটি এসেছে আরবি ভাষা থেকে, যার অর্থ হচ্ছে ডাকা, আহ্বান করা, প্রার্থনা করা, কিছু চাওয়া। প্রিয় ভাই ও বোনেরা, দোয়া হল মুমিনের সবচেয়ে শক্তিশালী হাতিয়ার। দোয়া হল ইবাদতের মূল। দোয়ার মাধ্যমে অসম্ভবকে সম্ভব করা যায়। সুবহানাল্লাহ। দোয়া এমন একটি জিনিস যার দ্বারা ভাগ্যও বদলে যায়। তাই আমরা সবাই প্রতিদিনই আল্লাহর দরবারে কিছু না কিছু চাই, কারণ আল্লাহ নিজেই বলেছেন, আমার বান্দা যখন কিছু চায় সে যেন তা আমারই কাছে চায়। আর আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন,
وقال ربكم ادعوني أستجب لكم.
তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। সূরা মুমিন আয়াত ষাট। এই আয়াতটি আমাদের জন্য অনেক বড় আশার আলো। আমাদের সৃষ্টিকর্তা, আমাদের রব স্বয়ং আল্লাহ তাআলা বলছেন, তুমি ডাকো আমাকে, আমি শুনব। ভাই ও বোনেরা, আমরা যখন বিপদে পড়ি, যখন দুঃখে থাকি, যখন জীবনে কোনো চাওয়া থাকে, আমরা অনেকের কাছেই যাই, কিন্তু সত্যিকারের সাহায্য একমাত্র আল্লাহর কাছ থেকেই আসে। তাই আমাদের উচিত সব চাওয়া পাওয়া একমাত্র আল্লাহর কাছেই করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দোয়া ছাড়া কিছুই আল্লাহর সিদ্ধান্তকে বদলাতে পারে না। তিরমিজি। দেখুন, শুধু আশা নয়, দোয়া এমন এক ইবাদত যা আল্লাহর কৃপা ও তাকদির পরিবর্তনের মাধ্যম পর্যন্ত হতে পারে। আমরা চাই ব্যবসায় সফলতা, চাকরিতে প্রমোশন, সংসারে শান্তি অথবা কাঙ্ক্ষিত জীবনসঙ্গী, এসবই আমরা দোয়ার মাধ্যমে চাই। কিন্তু বাস্তবে কি দেখা যায়? অনেক সময় আমরা দেখি আমাদের দোয়া কবুল হচ্ছে না। কেউ কেউ বলেন, আমি তো এত দোয়া করলাম, কিন্তু কোনো ফল পেলাম না। প্রিয় ভাই ও বোনেরা, প্রশ্ন হল, কেন আমাদের দোয়া কবুল হয় না? এই প্রশ্নের উত্তর দিয়েছেন ইসলামের এক মহান সাধক ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাইহ। তিনি একবার বসরা শহরে গিয়েছিলেন। লোকেরা তাকে ঘিরে ধরে জিজ্ঞাসা করল, হে আল্লাহর ওলি, আমরা তো আল্লাহর কাছে অনেক দোয়া করি, কিন্তু আমাদের দোয়া তো কবুল হয় না, কেন?
তখন তিনি বললেন, তোমাদের অন্তর দশটি বিষয়ে উদাসীন হয়ে গেছে। চলুন শুনি সেই দশটি কারণ। এক, তোমরা আল্লাহকে চিনো কিন্তু তার আদেশ মানো না। দুই, তোমরা নবীকে ভালোবাসার দাবি করো কিন্তু তার সুন্নাহ পরিত্যাগ করো। তিন, তোমরা কোরআন পড়ো কিন্তু তা অনুযায়ী আমল করো না। চার, তোমরা শয়তানকে শত্রু বলো কিন্তু তারই অনুসরণ করো। পাঁচ, তোমরা জান্নাতে যেতে চাও কিন্তু তার জন্য প্রস্তুতি নাও না। ছয়, তোমরা জাহান্নামের ভয়ে কাঁপো কিন্তু পাপ করতে থামো না। সাত, তোমরা মৃত্যুকে সত্য মনে করো কিন্তু তার জন্য প্রস্তুত হও না। আট, তোমরা ঘুম থেকে উঠে অন্যের দোষ খুঁজো, নিজেরটা না। নয়, তোমরা আল্লাহর দেওয়া নিয়ামত ভোগ করো কিন্তু তার শুকরিয়া আদায় করো না। দশ, তোমরা কবর দেখো, মৃতকে দাফন করো কিন্তু শিক্ষা নাও না। আল্লাহু আকবার। ভাই ও বোনেরা, এগুলো কি আজ আমাদের মাঝে নেই? এই কারণেই হয়তো আমাদের দোয়া কবুল হচ্ছে না। পাশাপাশি আরও কিছু কারণ রয়েছে, যেমন আমাদের উপার্জন, খাবার, পোশাক যদি হারাম হয় তবে আল্লাহ আমাদের দোয়া কবুল করেন না। যদি আমরা নামাজ না পড়ি, গুনাহ থেকে না ফিরি, তাহলে দোয়া শুধু মুখের কথা হয়, হৃদয়ের নয়। তাই আসুন আমরা নিজেদের আমল গুছিয়ে নেই, দোয়া কবুলের দরজাগুলো খুলে দিই, হালাল উপার্জনে মনোযোগী হই, কোরআন ও সুন্নাহর পথে ফিরে আসি। প্রিয় ভাই ও বোনেরা, দোয়ার দরজাগুলো যেন কখনো বন্ধ না হয়, সেই জন্য আমাদের একান্ত প্রয়োজন পরিপূর্ণ ইখলাস এবং হালাল জীবনযাপন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে আমাদের চোখ খুলে দিয়েছেন। তিনি বলেন, আল্লাহ পবিত্র, তিনি কেবল পবিত্র বস্তুই গ্রহণ করেন। মুসলিম শরীফ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তির কথা উল্লেখ করেন যিনি দীর্ঘ সফর করেছেন, যার চুল উস্কোখুস্কো, মুখে ধুলাবালি লেগে আছে। সে আকাশের দিকে হাত তুলে বলছে, হে আমার রব, হে আমার রব, আমার দোয়া কবুল করুন। কিন্তু তার খাবার হারাম, পানীয় হারাম, পোশাক হারাম, এমনকি তার দেহ হারাম দ্বারা পরিপুষ্ট। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে তার দোয়া কিভাবে কবুল হবে? আল্লাহু আকবার। ভাই ও বোনেরা, আমরা কত দোয়া করি, কিন্তু যদি আমাদের জীবন হারাম উপার্জন আর নাজায়েজ খাওয়া পড়ায় ভরে যায়, তবে কিভাবে আমাদের দোয়া আসমানে উঠবে? ইমাম ইবনে রাজব হাম্বলি রহমতুল্লাহি আলাইহি বলেন, দিনী সফরে দোয়া কবুল হয়, আল্লাহর দরবারে হাত তুলে মিনতি করলে কবুল হয়, এমনকি অন্তর থেকে নিজেকে হীন জ্ঞান করে কায়মনোবাক্যে আল্লাহকে ডাকলেও কবুল হয়। তবুও যদি দোয়া কবুল না হয়, তাহলে নিশ্চয় হারাম রুজি বা আমলহীনতা তার পেছনে বড় কারণ। আরেকটি বড় কারণ ইখলাসের অভাব। ভাই ও বোনেরা, মনে রাখবেন, দোয়া একটি ইবাদত, আর ইবাদত হতে হবে একমাত্র আল্লাহর জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোয়া হল ইবাদত, আর ইবাদত যদি নিঃস্বার্থ ও আল্লাহর সন্তুষ্টির জন্য না হয়, তাহলে সেই দোয়া মূল্যহীন হয়ে পড়ে। আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট বলে দিয়েছেন।
وما أمروا إلا ليعبدوا الله مخلصين له الدين حنفاء ويقيموا الصلاة ويؤتوا الزكاة وذلك دين القيمة.
আর তাদের শুধু এই নির্দেশই দেওয়া হয়েছিল যেন তারা দিনকে খাঁটি করে, একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত করে। সূরা বাইয়িনাহ পাঁচ। এইখানে স্পষ্ট করে বলা হয়েছে, আমাদের নামাজ, আমাদের জাকাত, আমাদের সকল ইবাদত সবই হতে হবে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। এখলাসহীন ইবাদত যেমন অগ্রহণযোগ্য, তেমনি এখলাসহীন দোয়া আসমানে উঠেও কবুল হয় না। আরেকটি দোয়া না কবুল হওয়ার কারণ হল গুনাহ করা এবং আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। ভাই ও বোনেরা, আজ আমরা নিজের পরিবারের সঙ্গে কথা বলি না, আত্মীয়দের সঙ্গে সম্পর্ক ছিন্ন করি, আত্মীয়তার বন্ধন ছিঁড়ে ফেলি, কিন্তু অন্যদিকে আবার আল্লাহর কাছে চাই আমার দোয়া কবুল করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে আছে, যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে তার দোয়া কবুল হয় না। এ পাপের শাস্তি শুধু আখিরাতে নয়, দুনিয়াতেও ভোগ করতে হয়। অতএব প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আসুন আজ থেকেই আমরা আমাদের জীবনে হালাল উপার্জন, এখলাস, আত্মশুদ্ধি ও আত্মীয়তার সম্পর্ক রক্ষা করার প্রতি যত্নবান হই। আমাদের দোয়াগুলো যেন আসমানে উঠে যায় আর আরশে আজিম কাঁপিয়ে আল্লাহ বলেন, আমি শুনেছি, আমি কবুল করেছি। ভাই ও বোনেরা, আমরা সবাই দোয়া করি, আমরা চাই আল্লাহ আমাদের ডাকে সাড়া দিন, কিন্তু কখনো কখনো আমরা বুঝতে পারি না কেন আমাদের দোয়া কবুল হচ্ছে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো মুসলমান গুনাহের কথা বা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার দোয়া না করে, তাহলে আল্লাহ অবশ্যই তাকে তিনটি বিষয়ের যে কোনো একটি দান করেন। এক, দুনিয়াতেই তার চাওয়া পূর্ণ করে দেন। দুই, না করলে আখিরাতের জন্য জমা রাখেন। তিন, অথবা কোনো অনিষ্ট, বিপদ বা মুসিবতকে দূর করে দেন। আল্লাহু আকবার! এত করুণাময় আমাদের রব, আমাদের একটি খাঁটি দোয়া আমাদের জানমালের রক্ষার ঢাল হয়ে দাঁড়াতে পারে। গুনাহে লিপ্ত থাকা দোয়া না কবুল হওয়ার অন্যতম কারণ। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরাই নিজেদের অবস্থার পরিবর্তন না করে। সূরা রাদ আয়াত এগারো। সুবহানাল্লাহ। নিজেকে না বদলে শুধু চাওয়া চাওয়া করলে কিছুই হবে না, তওবা করতে হবে, নিজেকে পরিশুদ্ধ করতে হবে। দোয়ায় অমনোযোগী হওয়া। আল্লাহর দরবারে দাঁড়িয়ে যখন আমরা দোয়া করি, তখন মন যদি অন্যদিকে থাকে, তাহলে সে দোয়া আসমানেই উঠে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আল্লাহর কাছে দোয়া করো পূর্ণ আস্থার সঙ্গে, কারণ আল্লাহ অমনোযোগী ও উদাসীন অন্তরের দোয়া গ্রহণ করেন না। দোয়ার ফলাফলের জন্য তাড়াহুড়ো করা এমন অনেকেই আছেন, একটু দোয়া করলেন, কিছুদিন ধৈর্য ধরলেন, তারপর বললেন, আল্লাহ তো আমার দোয়া কবুল করলেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক ব্যক্তির দোয়া কবুল হয় যদি সে তাড়াহুড়ো না করে এবং না বলে, আমি দোয়া করলাম কিন্তু দোয়া কবুল হল না। বুখারী, মুসলিম। ভাই ও বোনেরা, দোয়া মানে শুধু চাওয়া নয়, দোয়া মানে ধৈর্য, বিশ্বাস, তাকওয়া, আশা এবং আল্লাহর উপর পূর্ণ আস্থা। সৎ কাজের আদেশ না করা এবং অসৎ কাজ থেকে নিষেধ না করা। আজ আমরা নিজের ঘরে, সমাজে অন্যায়কে দেখেও চুপ করে থাকি, তখন আল্লাহ অসন্তুষ্ট হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা অবশ্যই সৎ কাজের আদেশ দেবে এবং অসৎ কাজ থেকে বাধা দেবে, না হলে আল্লাহ তোমাদের উপর শাস্তি পাঠাবেন। তখন তোমরা দোয়া করবে, কিন্তু দোয়াতে সাড়া দেয়া হবে না। সুবহানাল্লাহ, এ কেমন ভয়ানক হুঁশিয়ারি! সৎ কাজ প্রচার না করলে, অন্যায়কে না থামালে আমাদের দোয়াও আটকে যায়। তাহলে প্রশ্ন হল, দোয়া কবুলের উপায় কি? এই পর্যন্ত আমরা দোয়া কবুল না হওয়ার কারণগুলো জানলাম। এখন সময় এসেছে সেই গুরুত্বপূর্ণ আলোচনার, কিভাবে দোয়া করলে আল্লাহর দরবারে তা কবুল হয়। ভাই ও বোনেরা, এই দুনিয়ার সৃষ্টিকর্তা, মালিক, রিজিকদাতা, রহমতের উৎস একমাত্র মহান আল্লাহ। তিনি আমাদের জানেন, আমরা বলি বা না বলি, চাই বা না চাই, আমাদের হৃদয়ের সব কথা তিনিই জানেন। তিনিই বলেন, আমার বান্দা যখন আমাকে ডাকে, আমি তার ডাকে সাড়া দিই। কিন্তু হায়, আমরা কি জানি কিভাবে ডাকা উচিত? কেমন করে চাইলে আল্লাহ কবুল করবেন? আলেমগণ বলেন, দোয়া কবুলের সবচেয়ে বড় শর্ত হল আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য খাঁটি নিয়তে দোয়া করা। দোয়া শুধু ঠোঁটে নয়, দোয়া কেবল হাত তোলায় নয়, দোয়া হতে হবে আন্তরিক, বিশ্বাস ভরা আনুগত্যের ছায়ায়। দোয়া কবুলের কিছু গুরুত্বপূর্ণ শর্ত কি? আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখা। ভাই ও বোনেরা, মনে রাখতে হবে আল্লাহ আমাদের দোয়া শুনছেন এবং তিনি দিতেও সক্ষম। যদি আমরা বিশ্বাস না রাখি তাহলে কিসের জন্যই বা দোয়া? নেতিবাচক চিন্তা দূর করা। আল্লাহ তো আমার দোয়া কবুল করবেন না, এ কথাটি দোয়ার দরজা বন্ধ করে দেয়। হারাম উপার্জন ও খাওয়া থেকে বাঁচা। ভাই ও বোনেরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক ব্যক্তি সফরে আছে, ধুলোমাখা, বিধ্বস্ত, আল্লাহর কাছে হাত তুলে বলছে, ইয়া রব্বি, ইয়া রব্বি, কিন্তু তার খাবার হারাম, পোশাক হারাম, উপার্জন হারাম, তাহলে তার দোয়া কিভাবে কবুল হবে? এই হাদিস আমাদের জন্য বড় এক চেতনা। দোয়ার সুন্নাহ পদ্ধতি কিভাবে হবে? অজু করে কিবলামুখী হয়ে প্রথমে আল্লাহর প্রশংসা, এরপর আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করা, নিজের গুনাহ স্বীকার করে কাঁদতে কাঁদতে নির্জনে কাকুতি মিনতি ও বিনয়ের সাথে আল্লাহর দরজায় মাথা ঝুঁকিয়ে দোয়া। কোরআনে আল্লাহ বলেন, তোমাদের প্রতিপালকের নিকট কাকুতি মিনতি ও সঙ্গোপনে দোয়া করো, তিনি সীমা লঙ্ঘনকারীদের পছন্দ করেন না। সূরা আল আরাফ পঞ্চান্ন। দোয়া করতে হবে আশা ও ভয় নিয়ে, কেবল চাওয়া নয়, ভয় ভীতি নিয়ে, কেবল ভয় নয়, আশাবাদ নিয়ে। যেমন এক দাস যার কোনো জোর নেই, তার মালিকের কাছে মাথা নত করে বলছে, ইয়া রব্ব, আমায় মাফ করো, আমি তোমার, আমায় ফিরিয়ে দিও না। আল্লাহ বলেন, তোমরা পৃথিবীতে বিশৃঙ্খলা করো না, বরং তার কাছে ভয় ও আশা নিয়ে দোয়া করো। সূরা আরাফ ছাপ্পান্ন। কখনো কখনো দোয়ায় দেরি হয়, তবুও থামা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের দোয়া কবুল হয় যদি সে তাড়াহুড়া না করে এবং না বলে, আমি তো দোয়া করলাম কিন্তু কিছুই হল না। ভাই ও বোনেরা, হয়তো আল্লাহ সেই দোয়া জমিয়ে রাখছেন, হয়তো আমাদের জন্য ভালো কিছু অপেক্ষা করছে, হয়তো বিপদ আসার আগে তিনি সেই দোয়া দিয়ে ঢাল বানিয়ে রেখেছেন। তবুও যদি দোয়া কবুল না হয় তাহলে কি করব? তখন একজন মুমিনের করণীয় আল্লাহর ফয়সালায় সন্তুষ্ট থাকা। তিনি কারো দোয়া কবুল করলে সেটা তার রহমত, আর কাউকে বঞ্চিত রাখলে তাও তার হেকমত। আমাদের কর্তব্য হল সবর করা, আল্লাহর উপর তাওয়াক্কুল করা, আমাদের আমল ঠিক রাখা। ও ভাই ও বোনেরা, এই ছোট্ট জীবনটাই আমাদের দোয়া করার ময়দান। আসুন আমরা দোয়া করি, খাঁটি মনে আস্থা নিয়ে, সুন্নাহ অনুযায়ী হারাম বর্জন করে, আশা ও ভয় নিয়ে, আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখে। ভাই ও বোনেরা, আমরা যেটা চাই সবসময় সেটা পেলেই ভালো হতো এমন নয়। আল্লাহ পবিত্র কোরআনে বলেন, তোমরা অনেক কিছু অপছন্দ করো, অথচ তা তোমাদের জন্য ভালো, আবার অনেক কিছু পছন্দ করো, অথচ তা তোমাদের জন্য ক্ষতিকর। আল্লাহ জানেন আর তোমরা জানো না। সূরা বাকারা দুইশো ষোলো। সুতরাং কখনো যদি দোয়া কবুলে দেরি হয় তাহলে হতাশ হওয়া যাবে না, বরং ধৈর্য অবলম্বন করতে হবে। কল্যাণ পেলে শুকরিয়া, মুসিবত পেলে সবর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনের সব কিছুতেই কল্যাণ রয়েছে। যদি সে কল্যাণ পায় তখন সে শুকরিয়া আদায় করে, এটা তার জন্য কল্যাণকর। আর যদি বিপদে পড়ে তখন সে সবর করে, এটাও তার জন্য কল্যাণকর। মুসলিম। যদি দোয়া কবুল না হয় তাহলে কেন হয় না তা খুঁজে দেখা জরুরি। হয়তো আমাদের ভেতরে এমন কিছু পাপ আছে যা আল্লাহর কাছে আমাদের দোয়া পৌঁছাতে বাধা সৃষ্টি করছে। তাই করণীয় আত্মসমালোচনা, গুনাহ বর্জন, হারাম থেকে বেঁচে থাকা, দোয়ায় আরও মনোযোগী হওয়া। দোয়া কোনো সাধারণ বিষয় নয়, দোয়া হল ইবাদতের অন্তর। আল্লাহ বান্দাকে তার দিকে ফিরে আনতে দোয়াকে কখনো দেরিতে কবুল করেন। এটা এক ধরনের পরীক্ষা, এক ধরনের আহ্বান। তাই ভাই ও বোনেরা, হতাশ হবেন না, দোয়া করা থেকে বিরত হবেন না, বরং আল্লাহর দরজায় বারবার ফিরে আসুন। আল্লাহর নামসমূহ নিয়ে তার গুণাবলী স্মরণ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা অনুযায়ী সংক্ষিপ্ত ও অর্থবহ দোয়া করুন। মনে রাখবেন, যেসব কাজ আল্লাহকে অসন্তুষ্ট করে সেসব থেকে নিজেকে বিরত রাখতে হবে। শেষ কথায় বলি, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকল গুনাহ মাফ করে দেন, আমাদের অন্তরকে দোয়ার প্রতি মনোযোগী করেন, দোয়া কবুলের বাধাসমূহ দূর করে দেন, সুন্নাহ অনুযায়ী সঠিকভাবে দোয়া করার তৌফিক দেন, দোয়ার মাধ্যমে আমাদের তাকদির সুন্দর করে দেন। আমিন ইয়া রব্বাল আলামিন।